হ্যালো, আমি শাফ বলছি, shafin Ahmed. তোমরা যখন লুঙ্গি পরো তখন আমি লন্ডন থেকে লেদার প্যান্ট নিয়ে এসেছি বাংলাদেশে প্রথম। আমার জন্য না হলে তোমরা এখনো লুঙ্গি পরে গামছা বেঁধে হারমোনিয়াম তবলা নিয়ে গণসঙ্গীত করতে। বুঝতে হবে আমাদের অবদান। তোমাদেরকে ব্যান্ড সঙ্গীত কি আমি বুঝিয়েছি, পপ দিয়েছি, রক দিয়েছি, নজরুল সঙ্গীত দিয়েছি, আধুনিক দিয়েছি। তোমাদেরকে ফ্যাশন আমি শিখিয়েছি, বেস গিটারের সাথে রুমাল বাঁধা শিখিয়েছি, কিভাবে গ্রুভে বাজাতে হয় তাও শিখিয়েছি। আমি মানামকে কিবোর্ড বাজানো শিখিয়েছি, আমি আসার আগে ও তো হারমোনিয়াম বাজাতো। আমি জুয়েলকে গিটার বাজানো শিখিয়েছি, আমি ইভেন হামিংকে হামিং দেওয়া শিখিয়েছি আমার গানের সাথে। বুঝতে হবে, legend is only one kind and that is the Shafin kind. মনে রাখতে হবে, তোমরা যখন নিঃস্ব ছিলে তখন shafin কিন্তু তোমাদেরকে সব ফিরিয়ে দিয়েছে আর শেষ বিকেলের আলোয় ডিকি ডিকি করে দিয়েছে। মানুষকে লেজেন্ড বলার আগে ভেবে চিন্তা করে বলো, জুয়েলের ছোটবেলার ব্যান্ড হয়তো লেজেন্ড হতে পারে, কিন্তু জুয়েল লেজেন্ড না। I Shafin is the only legend. তাই বলছি তোমাদের মন দিয়ে শোনো, যখন স্টেজে গান করবে স্টেজে মাথার টুপি খুলে একবার করে শাফিনকে সালাম দিয়ে গান করবে।